নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী 3.4 ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ এক নম্বরটা করে দিচ্ছি। প্রথমে 3a cube plus 2a plus 5, এখানে আমরা ধরে নিই ফাংশন অফ এ সমান 3a cube plus 2a plus 5, যেহেতু এখানে এ আছে ওই জন্য আমরা এটাকে এ ধরে নিয়েছি। এখন আমাদের ভাবতে হবে যে এর জায়গায় কি বসালে রাশিটার মান 0 হয়। এর জায়গায় কি কি বসান যায়, এভাবে বসাবে plus minus 1 plus minus 2 plus minus 3, এভাবে 5 পর্যন্ত বসালে বেশিরভাগ ক্ষেত্রে মিলে যায়। এখন এই ফাংশন অফ এ এখানে আমরা কি বসাতে পারি, -1 বসিয়ে দেখি আগে, সব জায়গায় প্লাস আছে অতএব মাইনাস বসাতে হবে। ফাংশন অফ -1 সমান 3 ইন্টু -1-এর cube plus 2 into -1 plus 5, -1-এর উপর কিউব করলে হয় -1 আর 3, -3 -2 প্লাস 5। এখান থেকে 5 প্লাস 5 আগে আসে, 3 আর 2 -5, 5 মাইনাস 5 সমান 0, মিলে গেছে। কিন্তু এভাবে আমাদের চেষ্টা করতে হবে, একটা মিললেই হবে। এখন এখানে এ এর মান -1 বসাইলে ফাংশন অফ এ সমান 0 হয়, তাহলে সুতরাং x plus 1, sorry x নয়, a plus 1 f of a এর সাধারণ উৎপাদক, সাধারণ উৎপাদক। এখানে এ এর মান -1 বসাইছে দেখে এ প্লাস ওয়ানের উৎপাদক আছে। এখানে যদি +1 থাকতো তাহলে এখানে মাইনাস হতো, এখানে যদি 2 থাকতো এখানে -2 হতো, এখানে -2 থাকলে এখানে +2 হতো, এইভাবে। এখন এই রাশিটা আমরা আবার তুলে দেব, তাহলে লেখা খারাপ হচ্ছে, সরি, তাহলে এফ অফ এ সমানের রাশিটাকে তুলে দেব 3a cube plus 2a plus 5। এখন এখানেই হচ্ছে মেন কাজ, এক লাইন এভাবে দুইটা সমান দেবো, দেওয়ার পর এখানে ফাঁকা রাখবো, রাখার পর এই যে উৎপাদকটা, এই যে এ প্লাস ওয়ান আমরা পেয়েছি, এই এ প্লাস ওয়ান আমরা এই লাইনে বসায় দেব।
হ্যাঁ, এ প্লাস ওয়ান। এখন এ এর সাথে কত গুণ করলে থ্রি এ কিউব হয়? থ্রি এ স্কোয়ার। তাহলে এখন এটাকে গুণ করে দেবো, three a cube plus three a square। হ্যাঁ, এখন এটার কাজ শেষ। এখানে একটু ফাঁকা দিয়ে আবার এ প্লাস ওয়ান দেবো, যেহেতু সব জায়গায় প্লাস আছে এখানেও প্লাস হবে। এখানে এর সাথে কত গুণ করলে, আচ্ছা আগে এই কাজটা করে নিই আমরা। থ্রি এ স্কোয়ার কি রাশির মধ্যে আছে? নাই, তাহলে এটাকে বাদ দেওয়া লিখবি মাইনাস থ্রি এ স্কোয়ার। যেহেতু এখানে মাইনাস, এখানেও মাইনাস হয়ে যাবে। হ্যাঁ, এই লাইনটা আবার লিখছি, এখানে three square into a plus one, আর এখানে মাইনাস হয়ে যাবে, আর এখানে এ প্লাস ওয়ানটা রেখে দেবো। রাখার পরে এখানে কত গুণ করলে থ্রি স্কোয়ার হয়? Three a, three a square minus three a square plus মাইনাসে মাইনাস থ্রি এ, এখানে আছে প্লাস টু এ। তাহলে এখন কত দিলে আমার প্লাস টু এ মিলবি? পাঁচ প্লাস ফাইভ এ, তাহলে প্লাস ফাইভ এ দিয়ে দিলাম, আর এই ফাইভটা এভাবে তুলে দেবো। এখন আবার কি করা যায়, এইটুকার মধ্যে দেখো ওয়ান কমন যায়, সরি ফাইভ কমন যায়, তাহলে হয় এ প্লাস ওয়ান। এখন দেখো সব জায়গায় এ প্লাস ওয়ান হয়ে গেছে, তাহলে এই এ প্লাস ওয়ানটাকে কমন নিতে পারি আমরা, নিয়ে লিখতে পারি three a square minus three a plus five। এখন আমাদের কাজ হবে এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি কি না চেষ্টা করতে হবে। তিন পাঁচে 15, না এটার আর উৎপাদকে বিশ্লেষণ হবে না, তাহলে এটাই অ্যান্সার। আশা করি সবাই ভালোভাবে বুঝতে পেরেছো।